বিকেলে একবার এসে ঠিক আছে ডাকবেন।
যখন যখন খুশি আপনি ডাকবেন তো আমি তো।
খুব ভালো লাগলো। ছি, ঘরটা এত নোংরা হয়ে আছে, পরিষ্কারও ঠিকঠাক করে না। একটা কল করি যে ডাকি পরিষ্কার করার জন্য। হ্যাঁ ম্যানেজার বাবু, হ্যাঁ আমি 203 রুম থেকে বলছি। ঘরটা খুব নোংরা হয়ে আছে, একটু পরিষ্কার করার জন্য কাউকে পাঠিয়ে দিন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিন তাড়াতাড়ি, খুব নোংরা হয়ে আছে ঘরটা। আচ্ছা পাঠিয়ে দিন। চুলটা একটু আঁচড়াই। কে?
Room service.
হ্যাঁ আসুন। হ্যাঁ আসুন। এইগুলো একটু ভালো করে নিয়ে নিন, এদিকটা।
খুব নোংরা হয়ে আছে রুমটা, একটু ভালো করে পরিষ্কার করে নেবে। আচ্ছা, তোমার নাম কি?
শঙ্কর।
আচ্ছা, হয়ে গেছে,
হুম।
ঠিক আছে। আচ্ছা, আমি চুল আঁচড়াচ্ছি না। এই শোনো এদিকে, তুমি বারবার কি দেখছো আমার দিকে তাকিয়ে?
হ্যাঁ ম্যাডাম বলুন। কিছু না ম্যাডাম।
ঝাড় দিতে এসেছো ঠিক আছে, কিন্তু বারবার দেখছো কি এইভাবে তাকিয়ে?
না না, আপনার চুলটা খুব সুন্দর তো, চুলটা এত লম্বা তাই আমি দেখছিলাম।
ও আচ্ছা,
হ্যাঁ, এত এত বড় চুল তো এখনকার যুগে মেয়েদের তো দেখা যায় না, এখন সব ছোট ছোট করে ফেলে কেটে কেটে।
ও আচ্ছা। যেভাবে তুমি দেখছো আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
আপনি আপনি এখনকার যুগের মেয়ে হয়ে এত বড় লম্বা চুল রেখেছেন, এটা খুব কম দেখা যায়। আমরা তো হোটেলে আছি, কাজ টাজ করি, প্রত্যেক দিন কয়েকশো মানুষকে দেখছি আসে যায়, এত লম্বা চুল দেখাই যায় না।
হুম, লম্বা চুলটা আমার খুব ভালো লাগে তাই রেখেছি, কাটি না।
হুম। খুব কষ্ট তো হয় তাহলে ম্যাডাম, আঁচড়াতে, যত্ন করতে।
হ্যাঁ, আঁচড়াতে খুব কষ্ট হয়। হ্যাঁ, কিন্তু কিছু করার নেই, লম্বা চুল ভালোবাসি, আর কষ্ট যদি না করি তাহলে তা থাকবে না, চুলটা উঠে যাবে।
হুম, ম্যাডাম আমার হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
আরে কি হলো, কিছু বলবে? দাঁড়িয়ে আছো কেন?
না ম্যাডাম, এই দেখছিলাম আঁচড়াচ্ছিলেন।
ও আচ্ছা, খুব কষ্ট হয় চুলে জট ছাড়াতে জানো।
ম্যাডাম একটা কথা বলবো?
কি কথা?
হোটেলের কাজ তো বলতে লজ্জা লাগছে, কিন্তু যদি আপনি খারাপ কিছু বলেন।
লজ্জা লাগছে মানে? কি বলতে চাইছো বলো?
বলছিলাম ম্যাডাম, আপনার চুলটা খুব দেখতে খুবই ভালো লাগে,
ও আচ্ছা
খুবই ভালো। এমনি চুল নিয়ে কথা, এমনি কিছু না ম্যাডাম। হ্যাঁ, তা আপনার বয়সী আমার মেয়েও আছে ম্যাডাম।
আচ্ছা,
তারও তো এত চুল নেই, ছোট চুল।
এখনকার দিনে যেভাবে সব খাওয়া দাওয়া হচ্ছে তাতে চুল থাকার কথা নয়।
আমি আপনাকে বলতে ভয় লাগছে, যদি একটু বলেন তাহলে বলবো।
কি বলো?
এই চুলটা একটু আমাকে নেড়ে দেখতে দেবেন?
চুল নাড়বে হঠাৎ করে?
না না, আমি হাত পা সব সাবান দিয়ে ধুয়ে ফেলেছি।
আচ্ছা, তুমি কি চুল আঁচড়াতে পারো?
সেরকম তো কোনো মেয়ে আঁচড়ায়নি, চেষ্টা করতে পারি।
তাহলে আমার খুব কষ্ট হচ্ছে আঁচড়াতে, কারণ বাড়িতে থাকলে আমার হাজবেন্ড আছে, সেও আঁচড়ে দেয়, আমার মা আছে, সেও আঁচড়ে দেয়। কিন্তু এসছি তো এখানে একটা কাজে, বা সবসময় তো আর সবাইকে সঙ্গে করে নিয়ে ঘোরা যায় না। এত লম্বা চুল আঁচড়াতে গিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি। তাহলে তুমি যদি পারো তো একটু আঁচড়ে দাও, দাও নাও।
বলেন, একটু চেষ্টা করতে হবে।
আরে এখানে বসে কি করে আঁচড়াবে? খাটে উঠে বসো, নাহলে হবে না আঁচড়ানো, নিচে চুল পড়বে।
ও, ওখানে আমাকে উঠাতে।
হ্যাঁ এখানে আসো, উঠে এসো, নাহলে তুমি কি করে আঁচড়াবে? আর নিচে চুল পড়বে, তুমি পরিষ্কার করলে বিছানাতে পড়লে উঠিয়ে নেওয়া যাবে না।
আমি বিছানায় উঠবো ম্যাডাম?
আরে উঠো না, কি আছে।
তাহলে আমি চাদর আর একটা পাল্টে দিচ্ছি ম্যাডাম।
ঠিক আছে তাই করো।
আমি সত্যি ম্যাডাম আপনার চুলটা, দাঁড়ান একটু আসছি।
হচ্ছে ম্যাডাম?
খুব ভালো আঁচড়াতে পারো তো দেখছি। তুমি মাথায় হাত দিচ্ছ তো ঘুম পেয়ে যাচ্ছে আমার।
ঠিক আছে।
বাহ, খুব ভালো লাগছে মাথায় হাত দিচ্ছ। জার্নি করে এসেছি তো মাথাটা ধরে আছে, এই যে ম্যাসেজ করে দিচ্ছ,
তাই না? আচ্ছা ঠিক আছে, আপনার মাথাটা ম্যাসেজ করে দিই, দিয়ে আমি চলে যাব।
খুব ভালো লাগছে।
আপনি আরাম করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নেবেন। আর
বিকেলের দিকে কি করবে তুমি?
এই কাজ ফাজ মানে কেন বলুন?
এসো একবার করে, কেন একাই তো আমি।
সে ঠিক আছে, আসবো তো, আপনি আমাকে ডাকবেন, আমি চলে যাব।
ঠিক আছে, 203 নম্বর রুম থেকে যখন ফোন করবে তখন তুমিই আসবে, ঠিক আছে? অন্য কেউ আসবে না।
আচ্ছা ঠিক আছে।
সত্যি খুব ভালো লাগছে তোমার মাথায় হাত দেওয়াতে, ঘুম পেয়ে যাচ্ছে আমার।
যদি বলেন আপনার শরীর ক্লান্ত লাগছে, আমি আপনার হাতটা পিঠটাও একটু টিপে দিতে পারি।
দাও একটু, খুব ভালো লাগছে।
এবং
এইগুলো না খুব মানে ব্যথা, ভালো লাগছে বেশ। তুমি হাত দিচ্ছ, ম্যাসেজ করে দিচ্ছ, খুব আরাম লাগছে।
আপনার এত সুন্দর চুল, আপনি দেখতেও খুব সুন্দরী। তা একা একা এই যে বাইরে হোটেলে ঘোরেন, আপনার ভয় লাগে না ম্যাডাম?
না না, আরে কাজের বিষয়ে ভয় করলে চলবে? এ তো করতেই হবে, কিছু করার নেই। কর্ম না করলে খাবো কি করে বলো?
না, আমাদের গরিব ঘরে মেয়ে বউরা এরকম একা একা চলতে ভয় ভয়
ভয় কিসের? নিজে যদি ঠিক থাকতে হয় সবকিছু ঠিক আছে, বুঝছো?
খুব ভয় করে।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো।
হুম, আমি আসি, কারণ
বিকেলে একবার এসে, ঠিক আছে দাদা।
ম্যানেজার যখন যখন খুশি আপনি ডাকবেন তো আমি কেমন?
খুব ভালো লাগলো, শরীরের ক্লান্তিটা মিটলো।
আমি একটু পরে এসে চাদরটা আমি এক্ষুনি আসছি, এসে আর একটা চাদর আমি পাল্টে দিচ্ছি।
ঠিক আছে, ঘুমানোর আগে পাতলেই হবে, অসুবিধা নেই।
তা আমিও না না আমিও উঠলাম না।
আরে অসুবিধা নেই, আসো না তুমি বিকেলে।
আচ্ছা আচ্ছা, আমি আসছি ম্যাডাম।
হুম।